আপনি কি ফেসবুক আইডির জন্ম তারিখ পরিবর্তন করতে যাচ্ছেন কিংবা ডেট অফ বার্থ চেঞ্জ করতে যাচ্ছেন? তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাকে শেখাবো কীভাবে আপনি ফেসবুকের জন্ম তারিখটা পরিবর্তন করবেন। তো বন্ধুরা, আপনি কী করুন, ফেসবুকের জন্ম তারিখ পরিবর্তন করার জন্য আপনি প্রথমত ফেসবুক অ্যাকাউন্টের মধ্যে ঢুকবেন। তো আমি অ্যাকাউন্টে কিন্তু ঢুকেছি, আমি এই ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু ডেট অফ বার্থ কিংবা বার্থডে চেঞ্জ করবো, তাই না? তো ফেসবুকের জন্ম তারিখ পরিবর্তন করার জন্য ফেসবুকটা লগ ইন করবেন। লগ ইন করার পর এখান থেকে উপরে দেখতে পারবেন থ্রি আইকন আছে, এই যে থ্রি আইকন, এই থ্রি আইকন ট্যাপ করবেন। আমি জাস্ট থ্রি আইকন ট্যাপ করলাম। থ্রি আইকন ট্যাপ করার পর এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে সেটিংয়ে ট্যাপ করবেন। জাস্ট এই সেটিং আছে, এই সেটিংয়ে ট্যাপ করবেন। জাস্ট আমি সেটিংয়ে ট্যাপ করলাম, আপনি কিন্তু এই সেটিংয়ে ট্যাপ করে দিবেন। তো সেটিংয়ে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস আছে, এই যে এখানে এই পার্সোনাল ডিটেলসে ট্যাপ করে দিবেন। তো আমি কিন্তু পার্সোনাল ডিটেলস ট্যাপ করলাম করার জন্য। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে দেখতে পাচ্ছেন প্রোফাইল অ্যান্ড পার্সোনাল ডিটেলস, দেখতে পাচ্ছেন পার্সোনাল ডিটেলস, এটা কিন্তু নিচেও থাকতে পারে। আগেই পাসওয়ার্ডের সিকিউরিটি নিচে থাকতো, এটা থাকতো, এটা এখন এই উপর দিচ্ছে, আপডেট হয়ে উপর দিচ্ছে। আপনি নিচেও থাকতে পারে, আপনার যদি ফোন আপডেট না হয় এখানে পার্সোনাল ডিটেলস থাকবে এই পাসওয়ার্ডের সিকিউরিটির নিচে। আর কিন্তু এই প্রোফাইল অ্যান্ড পার্সোনাল ডিটেলস এটা আপডেটের জন্য হয়তো দিয়েছে। আপনার এখানে থাকলে এখানে ট্যাপ করবেন, আর নিচে থাকলে নিচে ট্যাপ করবেন। এক কথায় পার্সোনাল ডিটেলস যেখানটা আছে সেখানে ট্যাপ করবেন। তো আমি এখান থেকে এই পার্সোনাল ডিটেলসে ট্যাপ করলাম, এই অ্যারো ট্যাপ করবেন। তো আমি এই অ্যারো ট্যাপ করলাম। অ্যারো ট্যাপ করার পরে এ ধরনের ইন্টারফেস চলে আসবে। এ ধরনের ইন্টারফেস চলে আসার পর দেখতে পাবেন ডেট অফ বার্থ, এই যে ডেট অফ বার্থ নিচেরটা, এই ডেট অফ বার্থ এই অ্যারো ট্যাপ করবেন। আমি অ্যারো ট্যাপ করলাম। তো অ্যারো ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার ডেট অফ বার্থ দেখাচ্ছে, যেটা সেটা দেখাচ্ছে। তারপরে এডিট করার কথা বলছে, এডিট ট্যাপ করবেন। তাহলে আমি এডিট ট্যাপ করলাম। তো এডিট ট্যাপ করার পরে আবার এখান থেকে ডেট অফ বার্থ উপর ট্যাপ করবেন। তো আমি এখান থেকে ডেট অফ বার্থ উপর ট্যাপ করলাম। তারপরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। দেখতে পাচ্ছেন আপনার ডেট অফ বার্থ এখন চেঞ্জ করতে হবে। তো এখান থেকে ডেট অফ বার্থ চেঞ্জ করবেন। প্রথমত আমরা সাল চেঞ্জ করবেন, যে ধরে ট্যাপ করবেন। তো আমি 2004 হয়েছিলাম, 4 দিলাম। তারপর এখান থেকে আপনি যে আগস্ট না জুন সেটা দিয়ে দিবেন। আমরা জুন মাস, জুন মাস দিয়ে দিলাম। তারপর এখান থেকে ছিল 5 তারিখ, তাই না? জাস্ট এখান থেকে 5 বলছি, 10 তারিখ ছিল, 10 তারিখ। আপনি যে হবে সেই সালে দিয়ে দিবেন। তারপরে ছেড়ে ট্যাপ করবেন। আমি যা সেট আপ করলাম, সেট আপ করবো দেখতে পাচ্ছেন আপনি জুন মাসের 10 তারিখ 2004 হয়ে গেছে। আপনি যেটা সেটা দিবেন। তারপরে সেভে ট্যাপ করবেন। আমি জাস্ট এই সেভে ট্যাপ করলাম। তো সেভে ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন আবার এখান থেকে কনফার্ম চাচ্ছে, জাস্ট কন্টিনিউ করে দিবেন। এই কনফার্ম করে দিবেন, কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর দেখতে পাচ্ছেন এটাই চেঞ্জ হয়ে যাবে, এটাই সেভ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু এটাই সেভ হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে কিন্তু আপনার ফেসবুকের ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারবেন, আশা করি বুঝতে পেরেছি। আর যদি আমার ভিডিও থেকে একটুখানি উপকৃত হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার জন্য আমরা এত কষ্ট ভিডিও তৈরি করি, তাই না? অবশ্যই লাইক করে মোটিভেট করবেন, সেক্ষেত্রে আমরা আরও ভিডিও তৈরি করবো। দেখাচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। সুন্দর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।